হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে ফোনটা চার্জিং এর জন্য খুব সুন্দর একটা গ্যাজেট নিয়ে এসেছে আপনার ছোট্ট করে খুব কমের মধ্যে। যারা ব্যাটারি থেকে চার্জ দিতে চান, যে ব্যাটারি থেকে বারো ভোল্ট ব্যাটারি থেকে ফোন কিভাবে চার্জ দেবো। আগে যে আমরা সোলার প্যানেলের ভিডিও যে করেছিলাম সেটার জন্য আমাদের বলেছিল যে কিভাবে আমরা চার্জ দেবো ফোন চার্জ অ্যাডাপ্টার ছাড়া। অনেক সময় এখন তো বর্ষা আছে, অনেক সময় আপনার লো সেটিং থাকে, কিন্তু আপনার এই একটা মেশিন থাকলে আপনার ঘরে যদি বারো ভোল্ট বাইক মানে যে কোনো গাড়ি থাকলে যে কোনো বারো ভোল্ট, এটা সবচেয়ে বারো ভোল্টের ছোটো ব্যাটারি হয়, এর থেকে ছোটো আর বারো ভোল্টের ব্যাটারি হয় না। এর থেকে যত বড় ব্যাটারি হোক, যদি বারো ভোল্টের ব্যাটারি হয় তো আপনি এটা কিন্তু চার্জ দিতে পারবে। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, এটা শুধু বারো না, বারোর সাথে চব্বিশ দুটোই দিতে পারবে। বারো চব্বিশ, হ্যাঁ বারো চব্বিশ আপনি দুই দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার চব্বিশ ভোল্টও যদি ব্যাটারি থাকে আপনি এটা ব্যবহার করতে পারবেন, বারো ভোল্ট হলেও ব্যবহার করতে পারবেন। সাথে এখানে অন অফের একটা সুইচ দিয়েছে আর একটা লাইট দিয়েছে যাতে আপনার বুঝতে পারেন যে জিনিসটা অন অফ রয়েছে। আর দুটো হচ্ছে আপনার চার্জার পয়েন্ট দিয়েছে। আপনারা পারলে একটাতে একটাই করবেন, কারণ এতে মেশিনটা অত হার্ডি বা অত বড় না যে দুটো একসাথে হয়তো ঠিকঠাকভাবে চার্জ তুলতে পারবে না। চেষ্টা করবেন একটাই চার্জ করার জন্য। আর এটার দামও খুবই কম। আবার অনেকে চিন্তা ভাবনা থাকতে পারে যে এই ব্যাটারিটা কিভাবে চার্জ দেবো। এই ব্যাটারিটার জন্য এখানে দুটো চার্জার আছে। এটা রেট হচ্ছে আপনার দুশো আশি টাকা। আমি রিটেলার বলছি, তারপর আমি হোলসেলও বলে দেবো যে কত। এটাতে দুশো আশি আর এটা হচ্ছে সাড়ে তিনশো। অনেকের ভোল্টেজ কম থাকে এলাকায়, যে ব্যাটারি চার্জ করার মতন ইনভার্টার দিয়ে যে চার্জ করবে, কিন্তু এতে কোনো সমস্যা নেই, এতে আপনার কম ভোল্টেজ হলেও চার্জ করে দিতে পারবে ব্যাটারি। তারপরেও যদি মনে হয় যে না আমি ইলেকট্রিকে চার্জ করবো না, আপনারা কিন্তু এমন একটা সোলার প্যানেল নিতে পারে, তার সাথে একটা অ্যাডাপ্টার। সোলার প্যানেলে কিভাবে চার্জ করবেন, ডিটেলস কত কি খরচা পড়বে, তার জন্য এই চ্যানেলে আমাদের একটা ভিডিও রয়েছে, তারপরে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ভিডিওটা গিয়ে দেখে নেবেন। এটার ক্ষেত্রে কিন্তু শুধু এই ফোনটাই চার্জ দেওয়ার কোনো ব্যাপার, কিন্তু এলইডি লাইটও কিন্তু জ্বালাতে পারবেন। এলইডি ছোট টিউব কাটিং যেগুলো হয় সেগুলো কিন্তু অনেকক্ষণ জ্বালাতে পারবেন। তার জন্য আলাদা একটা ভিডিও দেওয়া রয়েছে, আমি আবারও বলছি, সেই ভিডিওটা গিয়ে দেখুন। আর যদি কোনো এর থেকে রিলেটিভ কিছু জানার হয় তো কমেন্ট করতে পারেন, নয়তো ফোন করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। যদি আমার কিছু মিস্টেক থাকে বলার, সেটা যদি আপনাদের জানার হয় বা কিছু যদি আরও ভিডিওতে আরও যদি কিছু বেশি জানার থাকে, পরে তাহলে আমি আরেকটা ভিডিও করে দেবো। অবশ্যই কমেন্ট করতে পারেন বা কল করতে পারেন। আর এটা কতক্ষণ চার্জ হয় আমরা সেটা পরের ভিডিও যদি কোনো কিছু এ নিয়ে করি আমরা জানিয়ে দেবো এটা কতক্ষণে ফুল চার্জ হয়েছে। আর যেটা মেন জিনিস, ব্যাটারির যে যদি দাম বলি, ব্যাটারি এটা একদম ছোট ব্যাটারি, কিন্তু এগুলো আমরা ওয়ান ইয়ার করে ওয়ারেন্টি বা দশ মাস আট মাস এরকম ওয়ারেন্টি থাকে ব্যাটারি, ভালো কোয়ালিটির ব্যাটারি রয়েছে। দ্বিতীয়ত ব্যাটারির কিন্তু অনেক ধরনের কোম্পানি যেরকম হয় সেরকম রেট হয়। আপনার সাতশো আশি, সাড়ে সাতশো, ওয়ারেন্টি না নিলে সাড়ে ছশো, তারপরেও আপনার হাই রেটের নশো। এই সাইজ, এই একটা সাইজেরই কিন্তু অনেক রকমের দাম হয়। হয়তো আমি এক রেট বলছি, আপনার হয়তো কোথাও কম পাচ্ছেন বা বেশি পাচ্ছেন, ওরকম কোনো ব্যাপার না কোম্পানি হিসাবে। তবে যখনই ব্যাটারি নেবেন নন কোম্পানি না নিয়ে একটু ওয়ারেন্টির মধ্যে নেবেন, যাতে ছ মাস থেকে দশ মাস যাতে কোম্পানিটা ওয়ারেন্টি দেয়। তাহলে একদম যেগুলো ওয়ারেন্টি ছাড়া পুরো সাদা সিম্পল, কোনো স্টিকার থাকে না, কোনো লেভেল থাকে না, ওগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যাটারিতে মানে জল অ্যাসিড পাল্টে আবার নতুন করে দেয়, সেই কারণে ব্যাটারির রেটটা অনেকটা কম থাকে।
আমি একটা জিনিস বলবো যে যখনই ব্যাটারি নেবেন অবশ্যই কিন্তু এক বছরের ওয়ারেন্টি বা ছ মাসের ওয়ারেন্টিরই ব্যাটারি নেবেন। আর এই যে জিনিসটা, এটা কিন্তু ওয়ারেন্টি ছাড়াই হয়, কেন এই রেটটা অনেকটা কম। যারা হোলসেল নেবে তাদের ক্ষেত্রে প্রথমে বলে দিচ্ছি মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেকে বলে যে দাদা হোলসেল রেটটা বলবেন না, আমাদের নিয়ে মানে ব্যবসা করতে বিক্রি করতে অসুবিধা হয়। তো এই কারণে বলছি আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, ভিডিওটা চালিয়ে অবশ্যই কাস্টমারকে দেখে দেবেন। দেখুন এটা হোলসেল যারা নিচ্ছে একশো টাকায় দিচ্ছি ঠিক আছে, কিন্তু এটা কোনো টেস্টিং থাকে না। তো টেস্টিংয়ে গিয়ে যখন খারাপ বেরোলে, হ্যাঁ অনেক খারাপ বেরোলে সেগুলো আমরা রিটার্ন করে নেবো, কেন এই মালগুলো আমরা নিজেরাই তৈরি করে নিচ্ছি, তেমন কোনো মানে ভিতরে কিছু নেই, আপনারা নিয়ে গিয়েও খুলে দেখতে পারেন। প্রচুর পরিমাণে হয়তো আপনি বারো পিস দিলেন তার মধ্যে দশ পিস খারাপ, এরকম তো হয় না, তবুও বলছি তখন আমরা জিনিসগুলো রিটার্ন করবো, সেটা একদিনের মধ্যে আপনি চেক করে আমাদের জানাতে হবে। আর যারা রিটেলার নেবে তাদের কিন্তু দেড়শো থেকে একশো ষাট টাকা কিন্তু এটা চার্জ করা হয়, পঞ্চাশ থেকে ষাট টাকা বেশি থাকে। আর হ্যাঁ দু পাঁচ টাকা হোলসেলের ক্ষেত্রে বলে দিই, দু পাঁচ টাকা এদিক রেট হতে পারে, আপনি একশোর নিচে পঁচানব্বই পেতে পারেন, আবার একশো পাঁচও পেতে পারেন। তবে এখনও অবধি রেট এক পঁচানব্বই একশো চলছে, একশো পাঁচ এখনও হয়নি। ভিডিওটা আজকে এই পর্যন্তই শর্টের মধ্যে করলাম। আরও যদি কারো জানার থাকে তো কমেন্ট করতে পারেন। আর একটা জিনিস, এটার ক্ষেত্রে যদি এগুলো কেউ চার্জ দেন তো এটা ইনভার্টার বলতে পারেন বা চার্জার বলতে পারেন। এখানে দেখুন লাল কালো তার রয়েছে, অবশ্যই কিন্তু চার্জারেও কিন্তু রেড আর ব্ল্যাকে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ভুলবশত এটা দিয়ে উল্টো পাল্টা করে ফেলেন, মানে লালের জায়গায় কালো, কালোর জায়গায় লাল, এরকম যদি ঘুরিয়ে ফেলেন এই তারটা, এটা নষ্ট হয়ে যাবে। কেন এমন আমাদের কাস্টমারের হয়েছে, তারা জানে না, জানে যে এটার সাথে মাইনাস প্লাসের ব্যাপার আছে, দিতে হবে, কিন্তু ভুলবশত কোনো কারণবশত না খেয়াল করাতে এই কামড়ি ক্লিপগুলো এর সাথেই থাকে, আমি জাস্ট এর খুলেই এতে লাগিয়েছি, এগুলো ভুল পয়েন্ট করে আর লাগিয়ে দিয়েছে, সাথে সাথে এই মেশিনটা নষ্ট হয়ে যাবে। আপনাকে লাইন মানে কোনো ইলেকট্রিক লাইন দিতে হবে না, এই ব্যাটারি থেকে লাইন গিয়ে এই মেশিনটা নষ্ট করে দেবে। এটার ক্ষেত্রেও তাই, রেটটা তো আবারও বলে দিচ্ছি, এগুলোর এগুলো সাড়ে তিনশো টাকা, এটা দুশো আশি টাকা। এগুলো রিটেলারের ক্ষেত্রে হোলসেল নিলে আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে। ব্যাটারিটা আমি এটার ফাইনালি রেট হচ্ছে সাড়ে সাতশো চলছিল, এখন তিরিশ টাকা চল্লিশ টাকা বেশি, আপনার সাতশো আশি সাতশো সত্তর এমন চলছে। ওয়ারেন্টির সাথে যদি কারো ওয়ারেন্টি ছাড়া ব্যাটারি লাগে, অনেকে ফুটপাতে ব্যবসা করে তাদের জন্য অনেক কম রেটের ব্যাটারি রয়েছে সাড়ে ছশো টাকার মধ্যে, তারাও যোগাযোগ করতে পারো। ভিডিওটা এখন শেষ করছি। আবারও বলছি, কোনো যদি আমার মিস্টেক হয়ে থাকে, আমি একটা খুব মানে একদম ছোট জিনিসটা দেখালাম, এটা কিন্তু বাইকারে যেখানে খুশি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু বারো ভোল্ট চব্বিশ ভোল্ট ব্যাটারি হলেই হবে, আপনার চার্জারও চার্জও কিন্তু খুব সুন্দর উঠে, কোনো অসুবিধা নেই। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
Surja L E D lights YouTube channel subscribe করে পাশে থাকুন।